হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করবো কিভাবে আপনি আপনার হাত থেকে স্মার্টফোনটির মাধ্যমে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এই পোস্টার ডিজাইনটি মেক করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অথবা আপনার প্লে স্টোর গিয়ে পিক্সেল ব্রেকে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইল, যেটির আপনার নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার ডিজিটাল একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটির মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আপনার প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন number option open dot P L P এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ঈদ মুবারক শুভেচ্ছা পোস্টার ডিজাইন পাঁচ, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেল আরও চারটে ডিজাইন আপলোড করা আছে, আপনার চ্যানেল সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য উপরে I button play লিস্টের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে ভিডিও দেখে সংগ্রহ করে নিতে পারেন। অথবা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ঈদ মোবারক একটা প্লে লিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে সবগুলো ডিজাইন একসাথে পেয়ে যাবেন, সবগুলো ডিজাইন সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তবে দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে শুভেচ্ছান্তে যে নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নাম লেয়ার পেয়ে যাবেন, নাম লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনার নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এই আইকনে ক্লিক করে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন।
তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা রয়েছে, যে ছবিটাকে কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে আনলক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, আপনার চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার চাইলে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাইট বাটনে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে আপনি এক রূপে বসিয়ে নেবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়েছে। আপনি চাইলে এখান থেকে নামের নিচে যে পদটা রয়েছে ডিজাইনার বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তারপর নাম্বারটা দিয়ে সেই পদটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের উপর যে লেয়ারটা আছে সেই লেয়ারটাকে আনলক করে নামটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নিতে পারেন। আপনি যদি এখান থেকে অন্য কোনো লেখা পরিবর্তন করতে চান তাহলে নামটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এরো আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিবেন, অথবা এখানে একটা সাইজ রয়েছে, আপনি চাইলে এই সাইজ অনুযায়ী সেভ করতে পারেন। যদি আপনি এই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে একেবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হতে হবে। সেভ হতে এক দেড় মিনিট, দুই মিনিট, তিন মিনিট পর্যন্ত সময় নিতে পারে। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। যেহেতু আমাদের এইচডি থেকে এইচডি কোয়ালিটিতে প্রয়োজন হয় সেহেতু আমরা এখান থেকে আলট্রা সিলেক্ট করে নিচ্ছি। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। আর আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করতেন তাহলে পোস্টার ডিজাইনটি একেবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হতো, তখন ওই পোস্টার ডিজাইনটি আপনি প্রিন্ট করে নিতে পারতেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন, আশা সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।